কোনো একটা উদ্যোগ গ্রহণ করার পর বা কোনো একটা কাজ আপনি করতে গিয়ে দেখলেন যে অনেক সময় সেটার পিছনে ব্যয় করার পর আপনার হয়তো মনে হতে পারে কখনো যে আপনাকে দিয়ে বোধহয় এটা আর হবে না। সো এটা খুবই ভুল, এরকম চিন্তা করা যাবে না। মানে আরেকজন যদি পারে, আপনি কেন পারবেন না? যদি সেটা মানুষের দ্বারা সম্ভব কোনো কাজ হয়, যে কাজটা আরেকজন মানুষ করেছে, তাহলে আপনিও পারবেন। আপনি কোথায় থাকেন, কোন এলাকায় থাকেন, গ্রামে থাকেন, মফস্বলে থাকেন, শহরে থাকেন, এটা কিন্তু এখন আর বিবেচ্য বিষয় না, কারণ আমরা এখন মোবাইল ইন্টারনেটের যুগে বাস করি। সো আপনি গ্রামে বসেও কিন্তু এই যে আমাদের নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের খুবই স্ট্রাকচার্ড এবং প্রফেশনাল একটা ট্রেনিং গ্রামে বসেই পাচ্ছেন। তো সেই জন্য আমি যেটা বলবো যে এরকম ভাবার কোনো কারণ নাই যে আপনাকে দিয়ে হবে না, বেশি সময় লাগছে, অস্থির হয়ে যাওয়া, শর্টকাট তো কিছু নাই, তাই না? সময় নিতে হবে। তবে এটাও আবার ভাববার কোনো কারণ নাই যে আপনি যেই উদ্যোগটা নেবেন, যেটাই আপনি কাজটা করতে যাবেন, সেটাই আপনি সফল হবেন, এটাও ভাববার কোনো কারণ নেই। আপনি ব্যর্থ হইতে পারেন, আপনি সফল নাও হইতে পারেন, কিন্তু যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি যে কি কি কারণে ব্যর্থ হলেন, আপনি ব্যর্থ হওয়ার পর, কোনো একটা উদ্যোগে ব্যর্থ হওয়ার পরে আপনি কি কি কারণে ব্যর্থ হলেন, আত্মসমালোচনা। এটা হয় কি, আমরা যখন কোনো একটা উদ্যোগে ব্যর্থ হই, যেমন পরীক্ষায় খারাপ রেজাল্ট করলে আমরা বলি যে প্রশ্ন কঠিন আসছে, চাকরি না পেলে বলি মামা চাচা নাই, ব্যবসা না হলে বলি আমার টাকা ছিল না, আমার নেটওয়ার্ক ছিল না, আমার কমিউনিকেশন ছিল না, আমরা নানান, আমার স্কিলস ছিল না, আমরা অনেক এগুলো বলতে পারাটা ভালো, মানে সমালোচনাটা নিজের করেন, কিন্তু আমার প্রশ্ন খারাপ ছিল বা আমার মামা নাই চাচা নাই, এগুলো না বলে বরং আত্মসমালোচনা করেন যে আপনার স্কিলসে কোনো অভাব ছিল কিনা, আপনার চেষ্টায় কোনো, ডেডিকেশনে কোনো গলদ ছিল কিনা, দক্ষতা যেটা যেটা আপনার নেওয়া দরকার সেটা আপনি নিয়েছেন কিনা, যেটুকু টাকা বা সংস্থান, অর্থ সংস্থান দরকার ছিল সেটা প্রপারলি নিয়েছেন কিনা, প্রপার টিম সেট করেছেন কিনা। সো আপনার এই প্রতিটা ক্ষেত্রে প্রোডাক্ট নির্বাচন সঠিক ছিল কিনা, মার্কেট সাইজ বা টার্গেট কাস্টমার সঠিক ছিল কিনা, মার্কেট সেগমেন্টটা ঠিক ছিল কিনা, প্রোডাক্ট প্রাইসিংটা ঠিক ছিল কিনা, আফটার সেল সার্ভিসটা ঠিক ছিল কিনা, প্রতিটা জিনিস আপনাকে অ্যানালাইসিস করতে হবে এবং একটা তালিকা করে ফেলতে হবে যে আমার কি কি ভুল ছিল, 1 2 3 4 করে। আপনি যখনই কোনো একটা কাজে, কোনো একটা উদ্যোগে ব্যর্থ হবেন, সেটা যে কোনো কাজ হতে পারে, আপনি 1 2 3 4 করে করে আপনার নিজের কি কি ভুল ছিল এগুলো একটু নিজেকে নিজে লিখলে তো সমস্যা নেই, এটা অন্যকে দেখানোর দরকার নেই, নিজের নিজে সেগুলো লিখে ফেলবেন। লেখার পরে এই ভুলগুলো যাতে পরবর্তী উদ্যোগে একই ভুল না হয়, জানেন তো বোকারা কিন্তু একই ভুল বারবার করে। সো ভুল আপনার হবে, আপনি তো মানুষ, হিউম্যান, ভুল আপনার হতেই পারে, কিন্তু একই ভুল বারবার করাটা হচ্ছে বোকামির লক্ষণ। সো পরবর্তী প্রজেক্টে, পরবর্তী উদ্যোগে যাতে সেই ভুলগুলো না হয়, ভুলের লিস্টটা সামনে রাখতে হবে, সেই ভুলগুলো যাতে না হয় সেইটা প্রাণান্তক চেষ্টা করতে হবে। তাতে করে আপনার একটা অভিজ্ঞতা তৈরি হবে। যেটা বলি না, আমরা কোনো কিছু না পারলে, না হলে, ব্যর্থ হলে আমরা সেখান থেকে আমরা অন্তত কি বা কি শিখি, অভিজ্ঞতা, আমরা কিছু না কিছু শিখি সেখান থেকে। তাহলে ফাইনালি আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, কোনো একটা উদ্যোগে ব্যর্থ হলেও আসলে ব্যর্থ নয়, কারণ ওইখান থেকে আপনি হয় জিতবেন, নয়তো শিখবেন। হাল ছেড়ে দেওয়া যাবে না। আপনি যদি ওই উদ্যোগের পেছনে লেগে থাকতে পারেন, রাস্তা চেঞ্জ হতে পারে, পদ্ধতি চেঞ্জ হতে পারে, ধরন চেঞ্জ হতে পারে, প্রোডাক্ট চেঞ্জ হতে পারে, সার্ভিস চেঞ্জ হতে পারে, কিন্তু আপনার লেগে থাকা, আপনার হাঁটতে চলা, আপনার দৌড়ানো কখনো বন্ধ করা যাবে না। আবারও বলছি, হয় জিতবেন অথবা শিখবেন, হারবেন না কখনো।